সম্মানিত কৃষি মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিয়স, আপনারা শীত মৌসুমে মাছ চাষে কি সফলতা অর্জন করতে পারবেন? অনেকে চিন্তা করেন। তো বিয়স, অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন শীত মৌসুমে মাছ চাষ করে। তো বিয়স, সফলতা অর্জন করার জন্য আগে কি মাছ চাষ করবেন, শীত মৌসুমে কোন মাছগুলো চাষে ভালো ফলাফল আসে, ভালো গ্রোথ আসে, ভালো বড় হয়, তাহলে ওই জাতের মাছের পোনা চাষ করতে হবে। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি 100% ক্রস বিট মাগুর মাছের পোনা। এগুলো দেশি মাগুর মাছ নয়, এগুলো হলো ক্রস বিট মাগুর মাছের পোনা। এগুলো প্রচুর পরিমাণে বড় হয়। আপনার ১ বছর চাষ করলে ৫ থেকে ৬ কেজি ওজন হবে এই ক্রস বিট মাগুর মাছের পোনা। আমাদের এখানে প্রচুর পরিমাণে ক্রস বিট মাগুর মাছের পোনা রয়েছে। তো বিয়স, আপনারা অনেকে চিন্তা করেন এই মাছগুলোকে কি খাবার খাওয়াবেন। তো বিয়স, এই মাছগুলোকে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়। যেমন আপনারা এই মাছগুলোকে ফিট খাবার খাওয়াতে পারবেন বা আপনারা নিজে হাতে যে কোনো খাবার বানিয়ে এই মাগুর মাছের পোনাগুলোকে খাওয়াতে পারবেন। এগুলো কোনো খাবার বেছে খায় না, সব খাবারই খায় এই মাগুর মাছের পোনা। তো বিয়াস, আমাদের যে মাগুর মাছের পোনাগুলো রয়েছে এগুলো চাষের জন্য আপনাদের এত ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে না, পুকুরে মোটামুটি পুকুর প্রস্তুতি করলেই হবে এই মাগুর মাছের জন্য। তো বিয়াস, কম যত্নে মাছ চাষে শীত মৌসুমে সফলতা অর্জন করার জন্য ক্রস বিট মাগুর মাছের পোনা হলো একদম উত্তম, যে এই মাছগুলো চাষে সফলতা অর্জন করা যায়। তো বিয়াস, এই মাছগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।